নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদের এই বছর এটা দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান এবং আমি শেখাচ্ছি বহুদিন ধরে। আমরা বসন্ত উৎসব করতাম, তো আগের বছর থেকে আমরা হল প্রোগ্রাম করছি শরৎ সদনে।
এই দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠানে আপনার কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করলেন?
এবারে আমাদের ৬০ জন ছাত্রছাত্রী, আমাদের ছাত্র নয় ছাত্রীরাই শুধু পার্টিসিপেট করেছে।
এটা কত থেকে কত বয়সের মধ্যে এরা রয়েছে?
৩.৫ বছর বয়স থেকে রয়েছে, ৩.৫ বছর বয়স থেকে ৩০ বছর বয়স পর্যন্ত।
এই ছাত্রছাত্রীরা রয়েছে।
হুম হুম
এখানে দেখলাম আপনারা ডিপ্লোমা বা অন্যান্য কিছু সার্টিফিকেটও আপনারা এখানে দিচ্ছেন।
হুম।
আপনারা কি কি জিনিস এখানে শেখান?
এখানে বেসিক্যালি আমাদের কথক ভরতনাট্যম শেখানো হয়, পরীক্ষা দেওয়ানো হয় রবীন্দ্র নৃত্য, কথক, ভরতনাট্যমের ওপর। এছাড়াও এখনকার দিনের মতো যেরকম ফোক এবং বিভিন্ন ডান্স স্টাইল শেখানো হয়, যেটা আজকের অনুষ্ঠানে থাকবেও।
আপনাদের যে পরীক্ষাগুলো নেওয়া হয় সেটা আপনারা কোন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সার্টিফিকেটটা দেন?
হুম। বঙ্গীয় সঙ্গীত পরিষদ, প্রাচীন কলাকেন্দ্র এবং সুরভারতী তিনটে থেকেই ভাগ করে দেওয়ানো হয়।
আগামী দিনের কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের সেরকমভাবে কোনো পরিকল্পনা করিনি, এটা নিয়েই এগোনোর ইচ্ছা আছে। এবং বর্তমানে আমার দুটো জায়গায় ক্লাস রয়েছে, একটা বকুলতলায় এবং একটি চুনাভাটিতে, এবং দুটো জায়গায় সেন্টার ওপেনিং হচ্ছে, সেটা নেক্সট ইয়ার থেকে হবে, একটা আন্দুল এবং ধুলাগড়ে। এবং নাচ নিয়েই ইচ্ছা আছে, আমি এটা নিয়েই থাকবো।
আচ্ছা, এই কোর্সটা যেটা আপনার নৃত্যের কোর্সটা করাচ্ছেন, এটা কত দিনের হয় সচরাচর?
হুম। সচরাচর এটা প্রথম আদ্য, মধ্য, পূর্ণ থেকে 8th ইয়ার পর্যন্ত পরীক্ষা দিতে হয়।
আচ্ছা, এই পরীক্ষার মেয়াদ কত দিনের মধ্যে থাকে? 6 মাস না এক বছর?
৫ বছর থেকে শুরু হয়, এরপর তারপরে যতদিন পর্যন্ত মানে যত বয়স পর্যন্ত সম্ভব তারা দিতে পারে।
আসলে <clears throat> Jayashree আমার কাছে পড়তো আমাদের স্কুলে, আমি স্কুলের শিক্ষকও। তো 3 বছর থেকে জয়শ্রী আমার স্কুলে পড়তো যখন, তখন থেকে দেখছি ওর নাচের প্রতি একটা ভালোবাসা আছে। একটু যখন বড় হলো, 9 বছর 10 বছর, তখন স্কুলে যে ড্যান্স ড্রামা হয় তাতে ওর দেখতাম যে খুব ভালো একটা পারফরমেন্স করতো। তো শরৎ সদনে ও 3.5-4 বছর থেকে স্টেজে প্রোগ্রাম করতো। এবং আরেকটা ব্যাপার ছিল ওর নাচের ব্যাপার, আমি পরে আসছি ওর নাচের স্কুলের ব্যাপারে। ও অ্যাকচুয়ালি ক্লাসে ধরুন ও ক্লাস করছে, তো ডান্সের জন্য একটা আলাদা রিহার্সাল হচ্ছে বা বাইরে কোনো প্র্যাকটিস হচ্ছে, ও ভেতর থেকেই নাচতো, এই ব্যাপারটাও ছিল।
আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি গ্রিন ভিউ স্কুলের প্রিন্সিপাল।
তার মানে আপনি ওর একাডেমিক সেকশনের গুরু। আপনি নৃত্য, আপনি তাহলে নৃত্য গুরু নন, শিক্ষাগুরু।
একদম ওইখান থেকে, এবং ও এখনও আমাদের স্কুলের সঙ্গে যুক্ত হয়। না, শিক্ষার সাথে যুক্ত।
একজন দর্শক হিসেবে বা আজকের মূলত বিশেষ অতিথি হিসেবে কেমন বুঝলেন?
দর্শক বলতে আমি একটু আগেই এসেছি, আর এর আগেও আমি ওর অনুষ্ঠান দেখেছি।
তো আগের বছরের অনুষ্ঠানে এসেছিলাম, এমনি সমস্ত দিকটাই খুব ভালো, ভালো কোরিওগ্রাফ করে এবং প্রচুর মানুষ, মানে অনেক ও ছাত্র, ছাত্রী আর কি, মূলত ছাত্রী, তো তাদের দেখেছি যে এইটাতে পার্টিসিপেট করে। এর মধ্যে একটা আলাদা স্পিরিট আছে যেটা ডান্স স্কুলে এরকম খুব একটা হয় না সব জায়গায়, এবং শুধু নাচকে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম, এত বড় একটা হলে প্রোগ্রাম, যেটা খুব অভাবনীয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।